জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আপনারা ক্ষমতার কাছেও আসেননি, নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে পিয়ার পদ্ধতি ঠিক করতে প্রয়োজনে গণভোট হবে বললেন জামায়াত নেতা। জানিয়ে দেব ফ্যাসিস্ট সরকারের পতনের পর মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধারা আক্রান্ত হচ্ছেন। এরপরেই থাকবে মঞ্চ ৭১ সংগঠন করে ফ্যাসিবাদ ফেরাতে ভয়ঙ্কর চক্রান্ত, লতিফ সিদ্দিকী, অধ্যাপক কার্জন সহ ১৬ জন কারাগারে। জানাবো হাসনাত সার্জিস প্রকাশ্য ক্ষমা না চাইলে এনসিপি বর্জনের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো আফ্রিদি নামা কেয়া পায়েলের সাথেও সম্পর্ক ছিল এই প্রতারকের। মানবতার ফেরিওয়ালার আড়ালে একের পর এক অপরাধ করে গেছেন এই আফ্রিদি। অভিনেত্রী দিঘির সঙ্গে সম্পর্ক থাকলেও বন্ধুত্ব বলে এড়িয়ে গেছেন বিষয়টি, তার কারণে মৃত্যু হয়েছে মুনিয়ার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। আপনারা ক্ষমতার কাছেও আসেননি, নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মনে করবেন না ক্ষমতায় চলে এসেছেন, আপনারা ক্ষমতার কাছেও আসেননি, অনেক চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, ভালো কাজ দিয়ে জনগণের কাছে যেতে হবে। শুক্রবার ২৯ আগস্ট সকালে জাতীয় প্রেস ক্লাবে প্রকাশনা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক উত্তরণের রোডম্যাপের অপেক্ষা করছি, রাজনৈতিক দলগুলো এগিয়ে নিয়ে গেলে লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি হতাশার কথা বলছিলাম, কাছের লোকজন ভৎসনা করছে, আমাদের লড়াই যেন ম্লান হয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, রাজনীতিতে মতভেদ থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু এখনকার পরিবেশে মানুষ বিভ্রান্তিতে পড়েছে, মানুষের মধ্যে নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে। ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, এর বিকল্প নেই, নির্বাচন না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে, সেই সঙ্গে ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা বাড়বে। অনেকেই চেষ্টা করছে, বিদেশেও কাজ হচ্ছে ফ্যাসিবাদ ফেরাতে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার সুযোগ রয়েছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সংস্কারের কথা বিএনপি বলেছে সর্বপ্রথম। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতা এনেছিলেন, খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র এনেছেন। অনেকে বলার চেষ্টা করছে বিএনপি সংস্কার বিরোধী, কিন্তু সব সংস্কার বিএনপির হাত ধরেই এসেছে। কিছু রাজনৈতিক দল মিথ্যা প্রচারণা করে হেয় প্রতিপন্ন করতে চায় অভিযোগ করে ফখরুল বলেন, বিএনপিকে কেউ খারাপ বলতে পারে, এমন কাজ করে এটি বলার সুযোগ কাউকেই দেয়া যাবে না। পরিবর্তনের জন্য মানুষ উন্মুখ হয়ে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, মানুষকে পরিবর্তন এনে দিতে হবে বিএনপিকেই। পিয়ার পদ্ধতি ঠিক করতে প্রয়োজনে গণভোট হতে পারে বলল জামায়াত। পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে সংঘাত হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে পথে নির্বাচন চান সে পথে আরও রক্তের প্রয়োজন হবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে দলের ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। পিয়ার পদ্ধতি জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান এবং এর আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবিতে এই সভার আয়োজন করা হয়। তাহের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেন, আমরা এক রক্তের সাগর সাঁতরে অনেক লাশের উপরে পা রেখে আমরা এখানে এসেছি। আপনারা জুলাই চেতনার প্রোডাক্ট, আপনার খুব বেশি ভূমিকা ছিল না, আপনি বিদেশে ছিলেন, আমরা আপনাকে এনেছি, সুতরাং এটা আপনার দায়িত্ব। মাঝে মধ্যেই যেটা শুনি, কোন রকমে বাঁচতে চান, চলে যেতে চান, না, আপনি যাইতে পারবেন না, আপনাকে এই দেশকে ঠিক করে যেতে হবে, দেশে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহের সরকার প্রধানের উদ্দেশ্যে বলেন, আপনি তো বলেছেন সংস্কারের কথা, আপনার ভাষণ কি শোনাবো? সংস্কার, বিচার, নির্বাচন। এখন আপনি সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন। নির্বাচনের তারিখ নিয়ে আমাদের আপত্তি নেই, কিন্তু যে বিষয়গুলো বলেছেন সেগুলো শেষ করেই তো নির্বাচন দিতে হবে। তাহলে সংস্কার কোথায় গেল আপনার? সংস্কার ছাড়া নির্বাচন করবেন হবে না। জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে না দিয়ে প্রধান উপদেষ্টাকে অনতিবিলম্বে সংলাপ শুরু করার আহ্বান জানান জামায়াতের নায়েবে আমির। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, লাখ লাখ মানুষ রাজপথ ঘেরাও করে রাখবে, পরিকল্পিত ইলেকশন হলে নির্বাচন কেন্দ্রের ব্যালট যেতে দেবে না, পরিষ্কার কথা। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা আপনাকে দূর করতে হবে। আপনার কার্যক্রম দেখে মনে হয় কোথা থেকে যেন নির্দেশ আসছে আপনার উপরে, সেটা আমাদের বলুন, আমরাই তাদের মোকাবেলা করব ইনশাল্লাহ। ফ্যাসিস্ট সরকারের পতনের পর মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধারা আক্রান্ত হচ্ছেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে একটি শক্তি দেশজুড়ে মব সন্ত্রাস চালাচ্ছে। মুক্তিযোদ্ধা বিরোধী চিহ্নিত শক্তি ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করাতে চাইছে। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের ওপরে নানাভাবে আক্রমণ হচ্ছে। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এই ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেন। নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে বিবৃতিতে বলা হয়, স্বঘোষিত জুলাই যোদ্ধারা আজ মুক্তিযুদ্ধ নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করছেন তা ন্যাক্কারজনক। প্রকৃতপক্ষে তারা ২৪-এর গণতান্ত্রিক আকাঙ্ক্ষায় দেশ পরিচালনায় বাধা সৃষ্টি করছেন, তাদের প্রতিরোধ করতে হবে। একটি শক্তি নির্বাচন বানচালের অপচেষ্টা ও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে উল্লেখ করেছে বিবৃতিতে বলা হয়, পুলিশ মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে আক্রান্ত মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিককে আটক করছে। এটা সরকারের নিরপেক্ষ ভূমিকাকে বিতর্কিত করেছে।
লতিফ সিদ্দিকী, অধ্যাপক কার্জন সহ ১৬ জন কারাগারে। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ২৯ August Dhaka metropolitan magistrate Sarah Farzana হকের আদালতে এ আদেশ দেন। এ মামলায় অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মোস্তফা, মোহাম্মদ মফিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তসিফুল বারি খান, মোহাম্মদ আমির হোসেন প্রমুখ। এর আগে এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। তারা পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্ররোচনার অপরাধ করেছে। মামলাটি তদন্তাধীন। এমত অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। হাসনাত ও সার্জিস প্রকাশ্যে ক্ষমা না চাইলে এনসিপি বর্জনের হুঁশিয়ারি। বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রকৌশল অধিকার আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করে বক্তব্য দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এই বক্তব্যের সমালোচনা করেছে পলিটেকনিক শিক্ষার্থীদের সংগঠন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার ২৮ আগস্ট বিকালে দেওয়া এক বিবৃতিতে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বক্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করেছে সংগঠনটি। একই সঙ্গে আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ্য ক্ষমা চাইতে এই দুই নেতাকে আলটিমেটাম দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, অন্যথায় এনসিপিকে বর্জনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। কারিগরি ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, এনসিপি নেতা সার্জিস আলম প্রকৌশল অধিকার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে গিয়ে কোটা শব্দ ব্যবহার করেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ প্রকৌশল অধিকার আন্দোলনের অযৌক্তিক দাবিকে ন্যায়সঙ্গত বলে আখ্যা দিয়েছেন। আমরা এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। এতে আরও বলা হয়, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড এটি কোনো কোটা নয়, এটি একটি বিশেষায়িত পদ। এখানে প্রবেশের জন্য একমাত্র যোগ্যতা হল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা যা ১৯৭৮ সালের রাষ্ট্রপতির অধ্যাদেশ ও ১৯৯৪ সালের প্রধানমন্ত্রীর প্রজ্ঞাপনে রয়েছে। এ ঘটনায় হাসনাত ও সার্জিসকে ক্ষমা চাইতে সময় বেঁধে দিয়ে কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা উল্লেখ করেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি প্রকাশ্য ক্ষমা না চান, দেশের সব বেসরকারি বা সরকারি পলিটেকনিক শিক্ষার্থী ও টিএসসি শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলী সহ তাদের পরিবার সম্পূর্ণরূপে এনসিপিকে বর্জন করবে।
আফ্রিদি নামা কেয়া পায়েলের সাথেও সম্পর্ক ছিল এই প্রতারকের। তৌহিদ আফ্রিদি নামটা এক ভণ্ড প্রতারক কিংবা বাটপারের। মানবতার ফেরিওয়ালার আড়ালে বাবা নাসিরউদ্দিন সাথীর মতোই এক ভয়ানক প্রতারক তিনি। আফ্রিদির কুকীর্তি নামা যেন বলে শেষ করার মতো নয়। উঠতি মডেল থেকে শুরু করে হালের জনপ্রিয় তারকা কাউকেই বাদ রাখেননি তিনি। অনেকের সাথেই তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। এমনকি রহস্য ঘেরা মৃত্যু হওয়া মুনিয়ার জীবন নাশের ব্যাপারেও আফ্রিদির হাত রয়েছে এমনটি মনে করছেন অনেকেই। আফ্রিদির নিয়মিত বেড পার্টনার ছিল মুনিয়া, এটিও ইতিমধ্যে প্রমাণিত নতুন করে ফাঁস হওয়া কল রেকর্ডে। সম্প্রতি হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া এই কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে এবার উঠে এলো তার অতীত সম্পর্কে নতুন এক অধ্যায়। এই প্রতারকের ঘনিষ্ঠ বন্ধু রাহির দাবি, আফ্রিদির অভিনেত্রী কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রাহি জানান, আমি অনেক আগেই শুনেছি পায়েল আপুর সঙ্গে তৌহিদের একটা সম্পর্ক ছিল, যদিও তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তবে তার বক্তব্য অনেকটাই নিশ্চিত হওয়া যায় আফ্রিদির ব্যক্তিগত জীবন যেন এক রহস্যের ভাণ্ডার। এর আগে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতার গুঞ্জন ছড়িয়েছিল, যদিও আফ্রিদি সবসময় সম্পর্কটিকে শুধু বন্ধুত্ব বলে এড়িয়ে গেছেন। কিন্তু কেয়া পায়েলের নাম জড়ানোর পর তা আর নিছক গুজব বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে বাটপার আফ্রিদির অতীত যেন দিন দিন আরও জটিল হয়ে উঠছে। ব্যক্তিগত জীবনে তিনি রিশা নামের এক তরুণীকে বিয়ে করেন। সম্প্রতি সেই তরুণীর এক্স বয়ফ্রেন্ডও আফ্রিদির বিষয়ে অভিযোগ করেছেন রিসাকে জোরপূর্বক বিয়ে করার। সব মিলিয়ে প্রতারক আফ্রিদির নাম এখন প্রেম, রাজনীতি ও অপরাধ এই তিন ভিন্ন ধারার সংযোগ স্থল হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠেছে, যেই তরুণ একসময় কোটি ভিউ কুড়াতেন, আজ তিনি কেন আলোচনায় এলেন এমন নেতিবাচক রূপে? মুখোশের আড়ালে কতটা ভয়ানক ছিলেন আফ্রিদি তা যদি কেউ জানত, তাহলে কি আর সস্তা জনপ্রিয়তা লাভের আশায় করা তার ভিডিও কেউ দেখত?